আমরা এখন যাচ্ছি আমাদের picnic এর জন্য।
নাম উকাশা বাজিতুল ইসলাম। আমি হব সকালবেলা পাখি।
অন্যদিকে তাকাও।
আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? প্রতিবারের ন্যায় এবারও আমরা আমাদের কোচিংয়ে চড়ুইভাতি করছি।
আলু, কাঁচামরিচ, দারচিনি,
দারচিনি, তারপরে বিরিয়ানির মশলা,
বিরিয়ানির মশলা,
কিশমিশ আনবো না, কিশমিশ।
হাই, আমরা এখন যাচ্ছি আমাদের picnic এর জন্য কেনাকাটা করতে। হ্যাঁ, কেক অর্ডার হবে, কেনাকাটা, রান্নার জন্য সব কেনাকাটা করতে যাচ্ছি। আবার পরে দেখা হবে। হাই দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও। কই শাহজালালকে তো দেখা যায় না। আল্লাহ হাফেজ। চলো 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 চলো, আমরা এখন যেতেছি কেকের অর্ডার দিতে। চলো। এক
আমাদের picnic এর জন্য আমরা কাম করতেছি। আমাদের picnic এর জন্য আমরা কাজ করতেছি।
আমি কি করবো?
কারিমা আপু
নুরি, আরে চোখে পানি চলে আসছে। হ্যাঁ রানহা, চোখ দিয়ে পানি পড়ে। তোমাদের নিষেধ করলাম, তোমরা তো শুনলা না। না পেঁয়াজও কাটবা তা কাটো।
কাটতেছি তো।
কেমন লাগতেছে তোমাদের picnic এর জন্য যে এত আয়োজন করতেছে?
অনেক
অনেক ভালো,
হ্যাঁ, আমরা কান্না করে দিতেছি picnic এর জন্য।
খুশিতে। হুম, আমাদের picnic এর কাজের ফাঁকে কাজের ফাঁকে আমরা ভেলপুরি খাচ্ছি। হ্যাঁ, অনেক মজার। খাও খাও, তোমরা খাও।
এই দিনটির অপেক্ষায় থাকি আমরা সবাই। আমরা চড়ুইভাতি করি বছরের শেষে ডিসেম্বরে, তবে এবার বাচ্চাদের এবং বড়দের শারীরিক অসুস্থতার জন্য আমরা একটু দেরিতে করেছি চড়ুইভাতিটি। ডিসেম্বর দুই হাজার চব্বিশ হওয়া সম্ভব হয়নি। জানুয়ারিতে দুই হাজার পঁচিশে আমাদের কাঙ্ক্ষিত চড়ুইভাতি করেছি।
করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি আনন্দিত আমাদের কাঙ্ক্ষিত চড়ুইভাতি করা সম্ভব হওয়ার কারণে। তবে এবার বাচ্চাদের বায়না রাখতে বাধ্য হয়েছি। তানহা এবং নুরি, কারিমা, ওদের বায়না হলো ওরা আমাদের মানে চড়ুইভাতির রান্নার কাজে আমার সাথে সহযোগিতা করবে।
কারিমা সরো।
কখনোই রান্নার কাজে আমি বাচ্চাদেরকে রাখি না, এটা একটা রিস্ক আমার কাছে মনে হয়।
কোথায় ইয়া কোথায়?
ওদেরকে কোনোভাবে আমি নিষেধ করে দূরে রাখতে পারিনি এবার।
ওয়ালাইকুম আসসালাম।
তো বলেছি যেটাই করবা খুব সাবধানে করবা, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়।
আচ্ছা
ওরা সাবধানে আমার সাথে সাথে কাজ করেছে। ছেলেদেরও কথা, ওরাও থাকবে সঙ্গে, ওরাও কাজে সাহায্য করবে, সহযোগিতা করবে। ওরা বেলুন ফুলিয়েছে, ঘর সাজিয়েছে ছেলেরা। তারপর ওরা সবাই খুব সুন্দর করে সাজুগুজু করে এসেছে, সবাইকেই খুব সুন্দর লাগছিল। এবং ওদের বিশেষ করে কারিমার বায়না ছিল আমাকে শাড়ি পরতে হবে, তো ওদের বায়না অনুযায়ী আমিও শাড়ি পরেছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি।
আমিও ভালো আছি। তো আজকে তোমরা কেন আসছো?
আজকে আমাদের হ্যাপি picnic ডে, এর জন্য আমরা আসছি।
picnic ডে,
Picnic day.
মানে picnic ডে কেন এটা? মানে প্রতি বছরে কি তোমরা picnic করো এই কারণে? তা প্রতি বছর কি তোমরা ডিসেম্বর মাসে করো? আর এই- এবার একটু দেরি হয়ে গেছে নাকি? এবার একটু দেরি হয়েছে। তো তোমরা বছর শেষ হয়ে গেছে, নতুন বছরে আসছো, এক- সবাই এক ক্লাস থেকে পাশ করে আরেক ক্লাসে উঠছো নাকি? তো পড়াশোনা হয়েছে, পড়াশোনার পরে এখন আবার একটু তোমরা বিনোদন বা আনন্দ করতে চাও, এর জন্য picnic বা। তো তোমাদের মিসের নাম কি?
Mitu.
আহ, Mitu miss. তো তোমাদের এই প্রতি বছর তোমাদের মিস যে আয়োজন করে, এটা কেন করে?
আমাদের একটা খুশি আনন্দ, আমাদের আমরা আনন্দ
হ্যাঁ, মানে তোমরা যাতে লেখাপড়া করতে করতে অনেক মানুষ একটু বরি- বিরক্ত হয়ে যায়, তো মন একটু ভালো হওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য সবাই আবার একসাথে, সবাইকে একসাথে করে picnic করে, যাতে তোমরা আবার picnic এর পরে একটু খুশি হয়ে আবার নতুন করে লেখাপড়া শুরু করতে পারো, এই কারণে। তো তোমাদের আজকে কেমন লাগতেছে? হ্যাঁ, তোমরা সবাই খুব সুন্দর করে সাইজা গুজে আসছো, তোমাদেরকে খুব সুন্দর লাগতেছে। তো আজকে তোমরা যে কবিতা বলবা বা কি বলবা তোমরা ঠিক করে আনছো সবাই? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি ছোট ছোট থেকে শুরু করি নাকি? তা সবার আগে কে বলবে?
তামিম।
তুমি বলো, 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 শুনি, আমরা সবাই শুনি। সমস্যা নাই, লজ্জা নাই, দাঁড়াও না, তাকে বসেই বলুক, ও লজ্জা পাইতেছে। বলো, তুমি বলো। কে বলতে চাবে? তুমি? আচ্ছা বলো।
আসসালামু আলাইকুম, আমি একটা কবিতা বলবো। আম আম পাতা আমার কথা ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়াকে পেয়েছে চাবুক ছড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে।
Wow, thank you. তোমার নাম কি?
আমাদের এই চড়ুইভাতিতে আমাদের বিশেষ অতিথি হিসেবে ছিল আমার অনেক প্রিয় একজন ব্যক্তি স্বচ্ছ।
পড়ছো এবার? এবার এবার ওয়ানে, মাশাআল্লাহ। তারপরে কে বলবে? বলো। ওয়ালাইকুম আসসালাম, বলো।
আই দেখে যা নাচ সুফে কামা, গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি, আই দেখে যা নাচ।
আচ্ছা, wow, nice, thank you, thank you. এবার এবার কে বলবে? রাফি বল।
আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা বলবো, কবিতার নাম খোকার সাধ, কাজী নজরুল ইসলাম।
এই চুপ,
আচ্ছা,
আমি হব সকালবেলা পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে এখন মা বলবেন রেগে, আমি হব আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না নাকো।
Nice, good. আচ্ছা, এবার
কথা বলো না, চুপ।
পিছনে বেলুন যাচ্ছে।
তোমার নাম কি?
দিব একটু পরে, একটু পরে দাঁড়াও বাবা,
তানহা। আচ্ছা ঠিক আছে, বলো।
আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম মুক্তি সেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া।
জোরে জোরে বলো।
ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করি মাতৃভূমির জন্য, লড়ল যারা জীবন বাজি, হলেন তারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতায় ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
টিনো একটা কবিতা বলবি।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক।
এবার টিনো বলবে, এবার টিনো বলবে। টিনো আপু, আপু বলো, আপু বলো, এবার বলো।
আমাদের এই উপভোগ্যময় সময়টি আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসো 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 আপু আসো,
ওঠো বেবি, ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো,
আচ্ছা, দাঁড়ায় দাঁড়ায় বলো।
তোমাকে চকলেট দিব।
থাক, অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর,
Wow, nice, thank you. আচ্ছা, এই
আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম হলো Pussycat. Pussycat pussycat where have you been? I have been been to London to Chittagong.
Nice.
বাবা ব্ল্যাক শিপ।
কিরা? থাক থাক, পরে পরে আমরা এখন না, পরে মারামারি করব, picnic এর পরে মারামারি করব, এখন না।
কেন বসো।
আসছো যে কে আগে কে পরে বলবে?
এই
হাসান আগে বলো, তারপরে আমরা বলবো।
ও, তুমি কুড়ি বছরের বুড়ি, দাঁড়াও।
আসসালামু আলাইকুম। আমি একটা সূরা বলতে চাই। সূরার নাম হলো সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
সুরা বলতেছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো বসো। তাহলে
আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম আমাদের ছোট নদী।
এডিটিং এর ব্যবস্থা আছে।
লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
এবার ঠিক আছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি কোমরে কাদা,
তালি তালি
কোমরে কাদা, দুই এক ধার তার ফুল ফুলে ফুলে সাদা।
তালি তালি তালি
অনেক
Thank you, সুন্দর হয়েছে। একটু নাচবা নিয়ে। আমরা সবাই কি? আমরা সবাই কি?
মানুষ।
মানুষ না? তাহলে মানুষ পৃথিবীতে প্রথম মানুষকে তোমরা জানো? পৃথিবীতে প্রথম মানুষকে,
তুমি এই হাতটা দিয়ে একটু এদিকে একটু টানো তো, ওই হাত ওই হাত ওই হাত।
পৃথিবীর প্রথম মানুষ হচ্ছে হযরত, না আল্লাহ তো মানুষ না, আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা। পৃথিবীর প্রথম মানুষ হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। হ্যাঁ, তাহলে আমাদের মানব জাতি, যে আমরা সবাই যে মানুষ, আমাদের আদি পিতাকে?
আপু আপু ছাড়ো।
প্রথম মানুষ যে, সেই হচ্ছে আমাদের আদি পিতা। তার থেকেই আমরা একজনের পরে একজন আসছি। যেমন তোমার দাদা থেকে তোমার বাবা আসছে, তোমার বাবা থেকে আবার তুমি আসছো, এরকম হযরত আদম আলাইহিস সালাম থেকে আমরা এই বছর বছর ধরে এই পর্যায়ে আসছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিনো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে চিনো? উনি আমাদের একজন নবী ছিল, ঠিক আছে? আমরা সবাই সেই নবীর বংশধর। আমাদের আদি পিতাকে না, আদি পিতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, আর জাতি মুসলমান জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, আর আমাদের যে নবী তার নাম জানো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা সবাই মুসলমান, আমরা সবাই মানুষ। আবার আমাদের আরেকটা পরিচয় আছে, সেটা কি? আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি, আমরা বাংলাদেশি জাতি। মানুষের মানুষের যে ঝগড়া, বিবাদ, হিংসা, অহংকার, এগুলা ভালো না। এগুলা বাদ দিয়ে আমাদের মুসলমানরা যেরকম আদর্শ, আমাদের আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে শিক্ষা দিয়ে গেছে সেই আদর্শে আমাদের চলতে হবে।
এই
আর পড়াশোনা করতে হবে, বাবা মায়ের কথা শুনতে হবে, শিক্ষকের কথা শুনতে হবে, নাকি?
এগুলো অনেক করছি তো আমার ঘরে।
এটাই তো। তো তোমরা এখন থেকে ঠিক মতো পড়াশোনা করবা, আব্বু আম্মুর কথা শুনবা, শিক্ষকের কথা শুনবা, আর কি করবা? ভালো মতো পড়াশোনা করবা, খেলাধুলাও কইরো, নাকি? খেলাধুলা করো তোমরা? একটু একটু খেলাধুলার কথা দরকার আছে। মোবাইল থেকে দূরে থাকবা, মোবাইল তোমরা ছোট মানুষ, মোবাইল ধরবা না, মোবাইল টিপবা না, বেশি গেম টেম খেলবা না, তোমরা বাইরে খেলবা। তো তোমাদের মিস আজকে তোমাদের জন্য একটা কেকের ব্যবস্থা করছে। হ্যাঁ, তখন আমরা কেকটা কাটি সবাই মিলা। সবাই একটু হাত উঁচা করো তো এইভাবে।
হ্যাঁ,
হুম,
এই এই ছবিগুলো অনেক সুন্দর আসতেছে।
সবাই এরকম ভিক্টোরি দাও।
কামাল ভাই কে এটা সব
সবাই পিছন দিকে তাকাও।
সবাই হাসো হাসো।
এই তো এখন হাসি দিয়েছে।
এই ছবিগুলো অনেক সুন্দর আসছে, আগের গুলো সুন্দর আসছে। এগুলো তো ওই যে ওইদিকে
মানে
এই আমরা এখন কেক কাটি, কেক কাটি,
যাও, ওইদিকে ওইদিকে, হ্যাঁ
হুম,
কেক কাটি, কেক কাটি।
আরেকটু দিকে যাও।
হাত দাও, তানহা হাত দাও।
ওই যে ওই যে
সবাই দুই পাশ থেকে হাত ধরার চেষ্টা করো।
ভিডিও করো, ভিডিও করো।
আস্তে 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 আস্তে।
এই একটা কেক এতগুলা মানুষ আস্তে কাইটো।
অন্ধকার, অন্ধকার, অন্ধকার বুঝা যায় না।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো।
হইছে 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 হইছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, টু you. না না, বার্থডে না তো আজকে, তো picnic.
হ্যাপি Coaching party নাকি?
ধরো ধরো ধরো, কেক ধরো, কেক ধরো, কেক ধরো, কেক ধরো।
হুম, আস্তে কাটো, কেকটা ব্যথা পাবে।
হ্যাঁ
কি গেল
দাঁড়াও, এখান থেকে কাইটা সবাইকে দিয়া দি না।
হ্যাঁ এরকম লম্বা লম্বা করে কাটো।
আগে ওরে আর ওরে দুইজনের দুই পিস দিয়া নি। হ্যাঁ
তোমরা কি তোমরা কি বেবি?
নাও, এটা নাও, তুমি নাও। আর ওকে এটা দিয়ে দে।
আব্দুল্লাহকে দাও।
ইয়ে কই
তামির
এটা?
এই এভাবে ধরো।
এই বেবি, এই বেবি,
ধর, আমি তোর খাই।
কারিমা মিম কাটতো। ধরেন সবাই কেক খাইতেছে।
হ্যাঁ আমারে বাদে।
তোমার খাওয়া শেষ।
সব কাইটটা দিও ভিডিও থেকে।
ডাইনিং টেবিল লিপস্টিক লেগে গেছে।
ও ও টিনা টিনা আমারে ক্রিম দিতেছে। আচ্ছা
সবার আগে নুনিরে দাও।
তোমাদের গিফট, ঠিক আছে?
খেজুরের জন্য, রান্নার জন্য, রান্নার জন্য এটা।
হ্যাঁ,
তারপরে হোসেনের জন্য দাও, তারপরে হাসানের জন্য দাও, তারপর আছে আমাদের তামিম, তারপর লালে লাল শাহজালাল,
এটা না,
এই তো, হ্যাঁ, তারপর রাফি, এই তো। এরপর আছে কে ওই পাশে?
তাসমিয়া,
তাসমিয়া, বিউটিফুল তাসমিয়া, বিউটিফুল কারিমা, তারপরে আছে বিউটিফুল স্বচ্ছ,
এবং বাচ্চাদের জন্য এবার গিফটের ব্যবস্থা ছিল অন্যরকম। এবার গিফটটা ছিল মগ, এবং মগে ছিল ওদেরই ছবি।
তমাল ভাইয়া। সবার পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। এরপরে আছে
এবার আছে
ওদের ছবি দিয়ে করা মগ দেখে ওরা তো প্রচণ্ড খুশি হয়ে যায়। শুধু মগের ব্যবস্থাটা বাচ্চাদের জন্যই ছিল না, আমার এই চড়ুইভাতিতে উপস্থিত
বিমল।
বলো thank you
সবার জন্যই মগের ব্যবস্থা ছিল এবং একটি মগ রেখেছিলাম আমাদের কোচিংয়ের জন্য। এই মগটা ছিল একেবারেই সারপ্রাইজ হিসাবে। বাচ্চারা তো একেবারেই জানতো না এই মগের ব্যাপারে, ওদের কোনো ধারণাই ছিল না।
দেখি গিফটটা।
ওরা তো অনেক খুশি হয়, অনেক খুশি হয়েছে ওরা এই মগটা পেয়ে।
ওয়াও, সুন্দর।
ওয়াও বলো, ওয়াও বলো, অনেক সুন্দর মগ।
সিঙ্গেল দেওয়া হয়নি।
সব
সুন্দর সুন্দর।
থাকবে হচ্ছে আমাদের কোচিং এই থাকবে, ঠিক আছে?
স্মৃতি জাদুঘরে কোচিং এ।
হ্যাঁ, এটা স্মৃতি জাদুঘর কোচিং এ থাকবে, ঠিক আছে? এটা আমার কোচিং এর জন্য থাকবে।
অনেক সুন্দর চড়ুইভাতি মগ। ওকে, কমপ্লিট।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম, এ
ওকে, এখন তোমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। সবার খাবার সবাই হাতে রাখো। হ্যাঁ, পুষু পুষু, welcome.
আমি welcome বলছি। হ্যাঁ, দিব না, দিব না, পড়ে গেলে একবারে বের হয়ে যাবে।
এই যে দেখ, একটা একটা না হলে তো আমি রেডি করতাম। এইটারে প্রথমে এখানে রাখতাম আর তারপর
ওকে,
আজকে বলবো না আমাদের ভিডিওটা কেমন লেগেছে, জিজ্ঞেস করব না।
সবাই সবার খাবার পাইছো?
আজকে বলবো আমাদের এই উদযাপন করা ঘরোয়া চড়ুই পাখিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওকে, ছবি তুলে ফেলো।
হ্যাঁ।
ওকে, আচ্ছা তাহলে আজকে অনেক সময় কেটে গেছে, গল্প করতে করতে দেরি হয়ে গেছে। আমরা আজকে আর আজকে আমাদের picnic এখানে শেষ হয়ে যাবে। তোমরা সবাই সবার খাবারটা সুন্দর মতো খেয়ে নিবা আর খেয়ে হুম ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকবা সবাই, সবার সবার জন্য দোয়া করবা। আর আগামী বছর ইনশাল্লাহ যদি আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আবার ইনশাল্লাহ আবার আরো সুন্দর করে আমরা picnic করব। এ পর্যন্ত তোমরা ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা, খোদা হাফেজ। আল্লাহ হাফেজ।